নদীর এপাশ থেকে ওপাশ দাপিয়ে বেড়াচ্ছে বিমান, ঘুরতে ঘুরতে যেন এখনই উড়ে যাবে আকাশে। শুনতে অবাক লাগলেও এমনই একটি বিমানের আদলে জল বিমান বানিয়ে পুরো এলাকায় হইচই ফেলে দিয়েছেন ওয়ার্কশপ মিস্ত্রি গোলাম মোস্তফা। আঠারো জন যাত্রী নিয়ে প্রায় ষোলো কিলোমিটার গতিতে ছুটে চলতে সক্ষম জল বিমানটি। নিজের মেয়ের নামের সাথে মিল রেখে জল বিমানটির নাম সুবর্ণা এক্সপ্রেস রেখেছেন মোস্তফা। প্রকৌশল শাস্ত্রে গোলাম মোস্তফার কোনো একাডেমিক জ্ঞান নেই, তবে ছোট থেকে লোহা লক্করের সাথে বন্ধুত্ব তার। বরিশাল জেলার বানারীপাড়া উপজেলার চৌমুহনী বাজারে নিজের একটি ওয়ার্কশপ আছে মোস্তফার। এলাকায় তিনি মোস্তফা ফাইন্ডার নামে ব্যাপক পরিচিত। অনেকে আবার তাকে ওস্তাদ বলেও ডাকে। বিমানে ওঠার সক্ষমতা না থাকায় জল বিমানটি বানিয়েছেন তিনি। তবে শুধু জল বিমান নয়, ভাসমান ট্রাক্টর, নৌকা, লাঙল সহ আরও বেশ কিছু লোহার তৈরি জিনিস বানিয়েছেন তিনি।
তাই আমি একদিন রাত্রবেলা বসছি, বিমান যাচ্ছে। তখন আমি চিন্তা করলাম বিমানে তো উঠতে পারলাম না, আর বিমানে ওঠার মনে হয় শখ হবেও না। তাই ওই রাত্রেই একটা চিন্তা ভাবনা নিয়েছি একটা বিমান তৈরি করতে। পরদিন সকালবেলায় মাল কিনে খাঁচা তৈরি করলাম, মানে খাঁচা তৈরি শুরু করছি। যেরকম আমি বাসমান টিলার তৈরি করছি, বাংলাদেশ থেকে নাঙ্গল উঠে গেছে, হাল চাষের বলদ থেকে হাল চাষ করতো নাই, ওগুলি আমি স্টিলে তৈরি করে দিছি। কৃষকের বাড়িতে নিয়ে রাখছে, ঘরে নিয়ে রাখছে, চাষ করতেছে। হম তারপর আমার স্টিলের বহু জিনিস তৈরি করা আছে কৃষকের ব্যাপারটায়। তা বাসমান টিলার তৈরি করছি, দেখছে মানুষ যে হাল চাষ করতেছে, বাসমান টিলার আমার বাজারজাত চলতেছে, বাণিজ্যিকভাবে চলতেছে, তা এটা আবার কি তৈরি করতেছে। তাই দুই বছর পর্যন্ত এটা কাজ শেষ করে একবার একবার ক্লিয়ার কাজটা ধরলাম। কাজটা ধরে যেই মনে করেন শেষ করলাম, তখন তো মানুষ একবার আলাদা সিট হয়ে গেল, সবাই এসে দেখলো যে একটা বিমান তৈরি করছি। এবার পানিতে নামাবার পরে চালু করলাম, চালু করার পরে মানে আমি বড় মানে এলাকার সবাই আর কি খুশি।
মোস্তফার দু বছরের পরিশ্রমের ফসল এই জল বিমানটি, যা তৈরি করতে প্রায় তিন লাখ টাকা খরচ হয়েছে তার। দিনের চেয়ে রাতে চলাচলের সময় লাল নীল সহ বিভিন্ন বাতি থাকায় এর সৌন্দর্য বৃদ্ধি পায় কয়েক গুণ। মোস্তফা মনে করেন, সঠিকভাবে পৃষ্ঠপোষকতা পেলে এর থেকেও আরো ভালো টেকসই বাহন উদ্ভাবন করতে পারবেন তিনি।
দুই লক্ষ সত্তর হাজার টাকার মতো আমার খরচ গেছে। যে বড় যদি করি তো অনেক টাকার একটা ব্যয়বহুল খবর আমার খরচা, যদি আমি চালাইতে না পারি তো অর্থ সমস্যা, টাকা পয়সার ব্যাপার। সংসার চালাওয়ার পরে যদি কিছু করতে হয় তাহলে বাড়তি কিছু আয় থাকতে হয়। তাই দিনমজুর কাজ করে কিন্তু বাড়তি কিছু করা এই অবস্থানে বাংলাদেশে সম্ভব না। তো সরকার থেকে হোক, আপনাদের মিডিয়ার মাধ্যমে থেকে হোক, যদি আমি কোনো সহযোগিতা পাই তাহলে আমার দ্বারা বহু কাজ সম্ভব।
মোস্তফার এই কাজে শুরুর দিকে এলাকার অনেকেই হাসাহাসি করত, কেউ কেউ আবার সমালোচনাও করত। সেই মানুষগুলো এখন বাহবা দিচ্ছে, মোস্তফাকে প্রশংসায় ভাসাচ্ছে।
না না, বিমানটা খুব ভালো দাদা, বুঝছেন। আমি একদিন উঠছিলাম ওই মানে ভর্তি থেকে ছিলাম সাইকেল সেন্টারে, হ্যাঁ ইন্টার উঠে আসছিলাম, মানে তিন মিনিট না চার মিনিটের ভিতরে চলে গেছি ওই বাজার, যমুনা বাজার। আমাকে কারণ আমাকে যে এই যে ওস্তাদ ফিটের মোটর মিটার সেই বানাইছে বিমান, খুব ভালো আর কি, চলে ভালো। ওই আমরা কি ভাই মানে সমস্ত কাজ টাজ তো ভালো মানে সেই লেগে একটু ওস্তাদ করি বড় ভাই হিসেবে।
বিউটিফুল এই বলা যায়, এটা খুব সুন্দর দেখতে। এরা আনকমন জিনিসই দেখি আমরা, যে নদীতে এরা ভাসা আর কোনো জায়গায় দেখিনি আজকাল, আগেও দেখি নাই, বড় দেখি নাই, বর্তমানে দেখতেছি যে খুব সুন্দর করে বানাইছে। আমি এসে বিশেষ করে আমি চলি না, এতেও যারা চলছে তারা দেখছে খুব ভালোই চলে, সেবা যত্ন করে। তারপরে খুব পারদর্শী লোক, অনেক তার অভিজ্ঞতা আছে অনেক। পানির নিচে একটা জাহাজ ডুববে, একটা নৌকা ডুববে, সে ডুবাইতে আগে মেশিন ছাড়া এখন মেশিন নিজে স্পেশাল বানাই লিছে, সেও দিয়া তুলতে পারে মানুষের, অনেক উপকার করে মানুষের। ঠিক।
ইঞ্জিন চালিত জল বিমানটি বর্তমানে নিজেই পরিচালনা করছেন মোস্তফা। দর্শনার্থীদের ভ্রমণ এবং এলাকার বিভিন্ন মানুষদের সেবায় ব্যবহার করা হচ্ছে অভিনব এই বাহনটি। ইয়াসিন আলী, Sonali News.